দিয়ে এই দারুণ মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি। এরপরেই শ্রদ্ধেয় সাংসদ মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়, তাকেও ঠিক একইভাবে মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহাশয় তিনি বরণ করে নেবেন।
सभी करना चाहूंगी कि तालियों की गड़गड़ाहट रुकनी नहीं चाहिए। Let's give this event a big round of applause, ladies and gentlemen. Round of applause.
আরো একটি সুন্দর মুহূর্ত আমাদের সকলের জন্য। রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী মহাশয় তিনি মাননীয় সাংসদ তাকে বরণ করে নিলেন। এরপরেই মঞ্চে রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধা, আমাদের প্রত্যেকের প্রাণের এক খেলোয়াড়, এই দেশকে গোটা পৃথিবীর দরবারে যিনি আলোকিত করেছেন, অর্জুন পুরস্কারে পুরস্কৃত, বঙ্গবিভূষণ পুরস্কারে পুরস্কৃত, পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত, লাখো কোটি কোটি মানুষের হৃদয়ের সম্রাট। আসুন আমরা সবাই মিলে একবার জোরদার করতালি দিয়ে তাকে বলি, সৌরভ গাঙ্গুলি, আমরা ভালোবাসি আপনাকে, ত্রিপুরা ভালোবাসে আপনাকে। আমরা এখনো ভুলিনি নেটওয়েস্ট ট্রফিতে আপনি টি শার্ট খুলে গোটা পৃথিবীকে বলেছিলেন ভারত পিছিয়ে থাকার নয়।
Ladies and gentlemen, let's give a big round of applause. And yes, the star of the event, Zubin Nautiyal. Let's give it up for the champion.
এই পর্বটি শেষ হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনি আজকের এই আয়োজনের অন্যতম প্রধান আকর্ষণ শিল্পী জুবিন নটিয়ালকে বরণ করে নেবেন। আমরা সবাই মিলে একসঙ্গে করতালি দিয়ে তাকে জানান দেব, ত্রিপুরা তাকে স্বাগত জানাচ্ছে। ত্রিপুরার গ্রাম পাহাড় সবাই মিলে একসঙ্গে করতালি দিয়ে, জোরদার করতালি দিয়ে এই মুহূর্তকে ধরে রাখি।
Tripura Women Channel, it's Zubin Nautiyal.
Unity যুব ফেস্টের অন্যতম একটি বিশেষ মুহূর্ত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তিনি একে একে রাজ্যবাসীর তরফে স্মারক উপহার তুলে দিচ্ছেন শিল্পীর হাতে। একটি অসাধারণ মুহূর্ত আমাদের সকলের জন্য। আমি মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী উজ্জয়িনী রায় এবং সেই সঙ্গে কিশোর সোডাজি, আপনারা দয়া করে মঞ্চে চলে আসবেন।
আমাদের আজকের এই আয়োজন মঞ্চে তাদের অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। শিল্পী উজ্জয়িনী রায় এবং শিল্পী কিশোর সোডা, আপনারা দয়া করে মঞ্চে আসবেন।
From the evening, the moment here on the stage, एक बार फिर से for Chumi people.
Shri UK Chakma মহাশয়কে অনুরোধ করবো, আইএএস সচিব দপ্তরের, তিনি শিল্পী উজ্জয়িনী রায়কে বরণ করে নেবেন। আমি শিল্পীকে সামনে এগিয়ে এসে আমাদের সকলের তরফ থেকে পুষ্পস্তবক, স্মারক উপহার গ্রহণ করার অনুরোধ করবো। সেই সঙ্গে কিশোর সোডা, কিংবদন্তি এই মানুষটি, দুর্ধর্ষ অনুষ্ঠান আমরা সবাই মিলে উপভোগ করেছি। আমি শ্রী প্রশান্ত বাদল নেগি মহাশয়কে অনুরোধ করবো, আপনি দয়া করে একটু এগিয়ে আসবেন। সংশ্লিষ্ট দপ্তরের অধিকর্তা তিনি উজ্জয়িনী রায়, তাকে শ্রদ্ধেয় শ্রী ইউকে চাকমা তিনি বরণ করে নিচ্ছেন।